ওই ভারতের মিডিয়া তারা বাংলাদেশের এই হিন্দুদের উপর দমন পীড়ন প্রচার করবে সারা দুনিয়া ব্যাপী, বলবে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে। তাহলে কেউ যদি বাংলাদেশে একটা হিন্দু মন্দিরে, হিন্দু বাড়িতে হামলা করে, কিংবা বৌদ্ধ খ্রিস্টান কারো বাড়িতে হামলা করে, কিংবা পাহাড়ে কোনো চাকমা মারমা সাঁওতাল কারো বাড়িতে হামলা করে, তারা কারা? তারা পতিত ফ্যাসিস্টদের দোসর, আর তারা ওই ভারতের বিজেপি হিন্দুত্ববাদের দালাল, তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। কাজে এই কথা পরিষ্কারভাবে আমাদের বলতে হবে আজকে, যারা একটা হিন্দু বাড়িতে হিন্দু মন্দিরে হামলা করবে, যারা পাহাড়ে হামলা করবে, যারা মাজারে হামলা করবে, সব আজকে আন্তর্জাতিক ষড়যন্ত্র, ভারতীয় বিজেপির উগ্র হিন্দুত্ববাদী ষড়যন্ত্র আর বাংলাদেশের পতিত ফ্যাসিস্টদের যে ষড়যন্ত্র, সেইটার দালালে পরিণত হয়েছে। তাদের টাকা খেয়ে তারা এই হামলা করছে। এইটা যদি আজকে বাংলাদেশের মানুষ উপলব্ধি করেন, তাহলে কেউ যদি বিভ্রান্ত হয়েও যান তাকে বোঝাতে পারবেন এই দেশে সম্প্রীতি ছাড়া আমরা বাংলাদেশকে রক্ষা করতে পারবো না। আমাদের এখানে ধর্মের যে পার্থক্য তা বহুকাল যাবৎ জবরদস্তি করে কোনো পার্থক্য নাই করে দেওয়া যায় না। আর যদি ইসলামের কথা বলেন, যেহেতু এই দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, তাহলে ইসলাম কোনো জবরদস্তি অনুমোদন করে না। কাজে যারা কারো ধর্মের উপরে জবরদস্তি করতে যাবে, পরিষ্কার বুঝতে হবে তার রাজনৈতিক মতলব আছে, হয় সম্পত্তি দখল করবে আর না হয় কোনো না কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করবে। কাজে এই দেশে ধর্মের পরিচয়ের পার্থক্য আছে, মানুষ ধর্ম পালন করবে, কিন্তু রাষ্ট্র যে কোনো মানুষকে তার নাগরিক হিসেবে বিচার করবে। সেইটা জাতিগত পার্থক্যের ক্ষেত্র। বাঙালি, পাহাড়ি, চাকমা, মারমা, সাঁওতাল, ওরাও, মান্দি, বাংলাদেশের বাঙালির বাইরেও আরো 70 জাতি, 70টি জাতি আছে। তাদের নাগরিকদের সংখ্যা যাই হোক, প্রত্যেকের মর্যাদা অধিকার আমার আপনার চাইতে কোনো অংশে কম নয়। সেই জায়গা আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই দেশে আজকে নারীর উপর হয়রানি হচ্ছে। আরে বলেন তো, গত আন্দোলনে যদি এই আমাদের নারী ছাত্ররা, মেয়েরা যদি অংশ না নিত, এই সরকার এইভাবে পায়ের তলার মাটি কেঁপে উঠত না। মেয়েরা অংশ নিয়েছে বলে সরকারের পায়ের তলার মাটি সরে গেছে। বাড়িতে বাড়িতে প্রতিটি মায়েরা এই যারা লড়াই করছে তারা এসে তাদের সাথে যোগ দিয়েছেন, পানি খাইয়েছেন, নানাভাবে তাদের শুশ্রূষা দিয়েছেন। যখন একটা লড়াইয়ে এইভাবে মানুষ যুক্ত হয়ে যায় তখন গণ অভ্যুত্থান হয়। গণ অভ্যুত্থান সংগঠিত করা যায় না, গণ অভ্যুত্থান হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। যখন দল, সংগঠিত শক্তি সবকিছু ছাড়িয়ে জনগণ একটা আন্দোলনে যুক্ত হয়ে যায়, ওটাকে নিজের আন্দোলন মনে করে, তখন গণ অভ্যুত্থান হয়।